হ্যালো ছোট বন্ধুরা নেটওয়ার্ক বন্ধুরা আজকে আমরা স্বরবর্ণ শিখবো একটা ছোট্ট বন্ধুর কাছ থেকে সরীয় স্বর্তে অজগর স্বর্তে অজগর সরেতে অশ্ব সর অশ্ব অশ্ব অনেক দ্রুত দৌড়ায় অশ্ব অনেক দ্রুত দৌড়ায় সরিয়া আম সারাতে আম সরেয়াতে আমলকি সরাতে আমলকি আমলকি একটি পুষ্টিকর ফল আমলকি একটি পুষ্টিকর ফল সরেয়াতে আনারস সরাতে আনারস আনারস খাবো মিষ্টি হলে আনারস খাবো মিষ্টি হলে রসই রসই রসইতে ইমাম রসইতে ইমাম রসইতে ঈদ রস ঈদ ঈদ দিয়ে ঘর বানায় দীর্ঘই দীর্ঘই দীর্ঘইতে ইগল দীর্ঘতে ইগল ইগল পাখি আকাশে উড়ে ইগল পাখি আকাশে উড়ে রস রস রসৌতে উজান রসৌতে উজান রসৌতে উত্তম উত্তম রসতে উঠ উচ্চলেছে মুক্তি তুলে উচ্চলেছে চলেছে মুক্তি তুলে দীর্ঘ দীর্ঘ দীর্ঘতে উর্বর দীর্ঘতে ঊষা দীর্ঘতে উষা উষা হচ্ছে রোজ সকালে উষা হচ্ছে রোজ সকালে রি রি ঋতু রীতে ঋতু রিতে ঋণ রীতে ঋণ করা ভালো নয় ঋণ করা ভালো নয় এ এ এতে এক তারা এতে এক তারা বল একতাই বল ওই ওই ঐতে ঐতিহাসিক ওইতে ঐতিহাসিক ওইতে ঐচ্ছিক ঐতে ঐচ্ছিক ঐতে ঐরাবত ওইতে ঐরাবত ঐরাবত চলে ধীরে ধীরে ঐরাবত চলে ধীরে ধীরে ও ও ওতে ওঝা ওতে ওঝা ওতে ওজন ওতে ওজন পাল্লা দিয়ে ওজন করো পাল্লা দিয়ে ওজন করো ও ও ওতে ঔষধি ওতে ঔষধি ওতে ঔষধ ওতে ঔষধ ঔষধ খেলে অসুখ সারে খেলে অসুখ বন্ধুরা এখন আমরা ব্যঞ্জন বর্ণ শিখব ক ক কতে কাঁঠাল কাঁঠাল খেতে অনেক মজা কাঁঠাল খেতে অনেক মজা খ খ খতে খেজুর খতে খেজুর খেজুর খেলে শক্তি বাড়ে খেজুর খেলে শক্তি বাড়ে গ গতে গাজর গতে গাজর গাজর একটি পুষ্টিকর সবজি গাজর একটি পুষ্টিকর সবজি ঘ ঘ ঘতে ঘোড়া খতে ঘোড়া ঘোড়া অনেক দ্রুত দৌড়ায় ঘোড়া অনেক দ্রুত দৌড়ায় উম উম উমতে ব্যাং উমতে ব্যাং ব্যাং ডাকে বৃষ্টি হলে ব্যাং ডাকে বৃষ্টি হলে চ চতে চশমা চতে চশমা চশমা পরও রোদে গেলে চো রোদে গেলে ছ ছতে ছাগল ছতে ছাগল ছাগল ছানা লাফিয়ে বেড়ায় ছাগল ছানা লাফিয়ে বেড়ায় জতে জামা তর্কের জতের জামা নতুন জামা পড়তে মজা নতুন জামা পড়তে মজা ছ ছ ছতে ঝুরি ছতে ঝুরি ঝুড়ি ভরা ফল রয়েছে ঝুড়ি ভরা ফল রয়েছে ইয়ো ইতে মিও ইঁতে মিও মিউ শব্দে বিড়াল ডাকে মিউ শব্দে বিড়াল ডাকে ট টতে টমেটো টতে টমেটো টমেটো খেতে ভালো লাগে টমেটো খেতে ভালো লাগে ঠতে ঠোঁট ঠতে ঠোঁট টিয়া পাখি ঠোঁটটি টিলাল তিয়া পাখি ড ডতে ডাব ততে ডাবের পানি মিষ্টি হয় ডাবের পানি মিষ্টি হয় ঢ ঢতে ঢোল ঢোল ধুলি বাজায় ঢোল ধূলি বাজায় ঢোল মধ্যাহ্ন মধ্যাহ্ন মধ্যাহ্নতে হরিণ মধ্যাহ্নতে হরিণ হরিণ থাকে গহীন বনে হরিণ থাকে গহীন বনে তো ত ততে তিমি ততে তিমি তিমি থাকে অথই জলে তিমি থাকে অথই জলে থ থ থতে থালা হতে থালা থালা ভরা আছে মিঠাই থালা ভরা আছে মিঠাই দ দ ততে দোয়াত ততে দোয়াত দোয়াত ভরা কালি আছে দোয়াত ভরা কালি আছে ধ থ ফতে ধনেশ ফ তে ধনেশ ধনেশ পাখির লম্বা ঠোঁট ধনেশ পাখির লম্বা ঠোঁট টোন টন ন টঙ্কন নৌকা টন্তন নতে নৌকা নৌকা চলে পাল তুলে নৌকা চলে পাল তুলে প প ফ পাখির বাসা ফ পাখির বাসা পাখির বাসা গাছের ডালে পাখির বাসা গাছের ডাল ফ ফ ফতে ফোন ফতে ফোন ফোন দিয়ে কথা বলি ফোন দিয়ে কথা বলি ব ব বতে বাঘ বতে বাঘ বাঘ থাকে সুন্দর বনে বাঘ সুন্দর বনে ভ ভ ভতে ভাল্লুক ভতে ভাল্লুক মধু পেয়ে ভাল্লুক খুশি মধু পেয়ে ভাল্লুক খুশি ম ম মতে ময়ূর মতে ময়ূর ময়ূর নাচে পেখম তুলে ময়ূর নাচে পেখম তুলে অন্তর্য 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 তে জ্যাকাত অন্তর্য নিয়মিত জ্যাকার দাও নিয়মিত জ্যাকার দাও বয় শুন্য র বয়ষন্য র বয়ষূন্য র তে রাজহাঁস বয়ষন্য র তে গলা সরু রাজহাঁসটির গলা সরু ল ল লতি লাটি লতে লাঠি নাতিম ঘরে ভন ভন করে নাতিম ঘরে ভন ভন করে তালিবশ তালিবাসে সাপলা তালিবসে সাপলা সাপলা ফোটে দিঘির জলে সাপলা ফোটে দিঘির জলে মধ্যাধ স মধ্যাহ্ন শর্তে সার মধ্যাহ্ন শর্তে সার সার ছুটেছে পুকুর পারে সার ছুটেছে পুকুর পারে। দন্তস্ব স দন্ত সত্ত্বে সিংহ অত্যন্ত সতে সিংহ সিংহ হলো বনের রাজা সিংহ হলো মনের রাজা হ হ হতে হাতি হতে হাতি হাতির পিঠে চড়তে মজা হাতির পিঠে চড়তে মজা র র ডয় শূন্য রতে ঘুড়ি দশ রথে ঘুড়ি রঙিন ঘুড়ি আকাশে উড়ে রঙিন ঘুড়ি আকাশে উড়ে ঢয় শুন্য রতে আষাঢ় তে আষাঢ় আষাঢ় মাসে বাদল নামে আষাঢ় মাসে বাদল নামে অ অ অন্তস্তীয় অতে পায়রা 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 উড়ে আকাশ জুড়ে পায়রা উড়ে আকাশ জুড়ে খন্ডত্ব খণ্ডত্ব খন্ডত্ব হতে মহৎ খন্ডত্ব হতে মহৎ সাহায্য করা মহৎ কাজ সাহায্য করা মহৎ কাজ অনুসর অনুসর অনুস্বর্ত চিংড়ি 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 মাছ খেতে মজা চিংড়ি মাছ খেতে মজা নিয়ে বিসর্গ পাহাড়ে উঠছে দুঃসাহস নিয়ে পাহাড়ে উঠে চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দুতে দাঁত চন্দ্রবিন্দুতে দাঁত নিয়মিত দাঁত পরিষ্কার করো নিয়মিত দাঁত পরিষ্কার করো বন্ধুরা চলো আমরা আবার দেখি পড়ি ও শিখি অজগর অজগর অশ্ব সরিয় অশ্ব অশ্ব অনেক দ্রুত দৌড়ায় অশ্ব অনেক দ্রুত দৌড়ায় সরিয়া আম সরেতে আম আমরাতে আমলকি সরাতে আমলকি আমলকি একটি পুষ্টিকর ফল আমলো একটি পুষ্টিকর ফল সরেয়াতে আনারস সাড়ে হাতে আনারস আনারস খাবো মিষ্টি হলে আনারস খাবো মিষ্টি হলে রসই রসই রসইতে ইমাম রসইতে ইমাম রসইতে ঈদ রসইতে ঈদ ঈদ দিয়ে ঘর বানায় ঈদ দিয়ে ঘর বানায় দীর্ঘই দীর্ঘ দীর্ঘতে ঈদ দীর্ঘতে ঈদ দীর্ঘইতে ইগল দীর্ঘতে ইগল ঈগল পাখি আকাশে উড়ে ইগল পাখি আকাশে উড়ে রস রস রসতে উজান রসতে উজান রসতে উত্তম রসতে উত্তম রসতে উড় রসতে উড় উচ্চলেছে মুক্তি তুলে উচ্চলেছে মুক্তি তুলে দীর্ঘ দীর্ঘ দীর্ঘতে উর্বর দীর্ঘতে উর্বর দীর্ঘতে উষা দীর্ঘতে ঊষা উষা উঠে রোজ সকালে উষা উঠে রোজ সকালে রি রি রিতে ঋতু রিতে ঋতু রিতে ঋণ রিতে ঋণ ঋণ করা ভালো নয় ঋণ করা ভালো নয় এ এ এতে এক তারা এতে এক তারা এতে একতা এতে একতা একতাই বল একতাই বল ওই ওই ওইতে ঐতিহাসিক ওইতে ঐতিহাসিক ওইতে ঐচ্ছিক ওইতে ঐচ্ছিক ওইতে ঐরাবৎ ধীরে ধীরে ঐরাবত চলে ধীরে ধীরে ও ও ওতে ওঝা ওতে ওঝা ওতে ওজন ওতে ওজন পাল্লা দিয়ে ওজন করো পাল্লা দিয়ে ওজন করো ও ও ঔতে ঔষধি ঔতে ঔষধি ঔতে ঔষধ ঔতে ঔষধ ঔষধ খেলে অসুখ সারে ঔষধ খেলে অসুখ সারে বন্ধুরা এখন আমরা ব্যঞ্জন বর্ণ শিখব ক ক কতি কাঠাল কতে কাঁঠাল কাঁঠাল খেতে অনেক মজা কাঠাল খেতে অনেক মজা খ খ খতে খেজুর খতে খেজুর খেজুর খেলে শক্তি বাড়ে খেজুর খেলে শক্তি বাড়ে গ গ গতে গাজর গতে গাজর গাজর একটি পুষ্টিকর সবজি গাজর একটি পুষ্টিকর সবজি ঘ ঘ ঘতে ঘোড়া ঘতে ঘোড়া ঘোড়া অনেক দ্রুত দৌড়ায় ঘোড়া অনেক দ্রুত দৌড়ায় উম উম উমতে ব্যাং উমোতে ব্যাগ ব্যাং ডাকে বৃষ্টি হলে ব্যাং ডাকে বৃষ্টি হলে তে চশমা চতে চশমা চশমা পরো রোদে গেলে চশমা পরো রোদে গেলে ছ ছতে ছাগল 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 ছানা লাফিয়ে বেড়ায় ছাগল ছানা লাফিয়ে বেড়ায় বর্গের জর্গের বর্গের জতে জামা পরগের জতে জামা নতুন জামা পরতে মজা নতুন জামা পড়তে মজা ছ ছ ছতে ঝুরি ছতে ঝুরি ঝুড়ি ভরা ফল রয়েছে ঝুড়ি ভরা ফল রয়েছে বিড়াল ডাকে শব্দে বিড়াল ট টতে টমেটো টতে টমেটো টমেটো খেতে ভালো লাগে টমেটো খেতে ভালো লাগে ঠ ঠতে ঠোঁট ঠতে ঠোঁট টিয়া পাখি টিয়া পাখি ঠোঁটটি লাল ডতে ডাব ততে ডাবের পানি মিষ্টি হয় ডাবের পানি মিষ্টি হয় ঢ ঢ ঢতে ঢোল ঢোল ধুলি বাজায় ঢোল ধুলি বাজায় ঢোল মধ্যাহ্ন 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 হরিণ মধ্যাহ্নতে হরিণ হরিণ থাকে গহীন বনে হরিণ থাকে গহীন বনে ট ত ততে তিমি ততে তিমি তিমি থাকে অথই জলে তিমি থাকে অথই জলে থ থ থ থালা থ থালা থালা ভরা আছে মিঠাই থালা ভরা আছে মিঠাই ট দ দ দোয়াত ততে দোয়াত দোয়াত ভরা কালি আছে দোয়াত ভরা কালি আছে ধ ধ ধ তে ধনেশ ধ তে ধনেশ ধনেশ পাখির লম্বা ধনেশ পাখির লম্বা ঠোঁট টোন টন ন টুন নৌকা টঙ্কন ন নৌকা নৌকা চলে পাল তুলে নৌকা চলে পাল তুলে প প তে পাখির বাসা প পাখির বাসা পাখির বাসা গাছের ডালে পাখির বাসা গাছের ডাল ফ ফতে ফোন ফতে ফোন ফোন দিয়ে কথা বলি ফোন দিয়ে কথা বলি ব ব বতে বাঘ বতে বাঘ বাঘ থাকে সুন্দর বনে বাঘ সুন্দর বনে ভ ভ ভতে ভাল্লুক ভতে ভাল্লুক মধু পেয়ে ভাল্লুক খুশি মধু পেয়ে ভাল্লুক খুশি ম ম মতে ময়ূর মতে ময়ূর ময়ূর নাচে পেখম তুলে ময়ূর নাচে পেখম তুলে অন্তর্য অন্তর্জ অন্তর্জতে জাকাত অন্তর্জতে জাকাত নিয়মিত জাকাত দাও নিয়মিত জাকাত দাও শূন্য র র রত রাজহাঁস র তে রাজহাস রাজহাসটির গলা সরু রাজহাঁসটির গলা সরু ল লাটি লতে ঘরে ভন ভন করে লাঠিম ঘরে ভন ভন করে তালিবশ তালিবাসে সাপলা তালিবসে সাপলা শাপলা ফোটে দিঘির জলে সাপলা ফোটে দিঘির জলে মধ্যাহ্ন স মধ্যাহ্ন শাহ শতে সার মাধ্যম শতে সার সার ছুটেছে পুকুর পারে সার ছুটতেছে পুকুর পারে দন্ত শন্তস্য দন্ত সত্ত সিংহ দন্ত সতে সিংহ সিংহ হল বনের রাজা সিংহ হল মনের রাজা হ হতে হাতি হতে হাতি হাতের পিঠে চড়তে মজা হাতির পিঠে চড়তে মজা জয় শূন্য র টয় সুম র ধয় শুনো রথে ঘুড়ি টস রঙিন ঘুড়ি আকাশে উড়ে রঙিন ঘুরি আকাশে উড়ে ধয় শুন র ধয় সুম র ধয় শোনো রথে আষাঢ় ধয় শুন মাসে বাদল নামে আষাঢ় মাসে বাদল নামে অন্তঃস্থীয় অ অন্তঃস্থীয় অ অন্তঃস্থীয় অ তে পায়রা হতে পায়রা পায়রা উড়ে আকাশ জুড়ে পায়রা উড়ে আকাশ জুড়ে খন্ডত্ব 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 হতে মহৎ খন্ডত্ব হতে মহৎ সাহায্য করা মহৎ কাজ সাহায্য করা মহৎ কাজ অনুসর অনুস্বর অনুস্বর চিংড়ি অনুসর্তে চিংড়ি চিংড়ি মাছ খেতে মজা চিংড়ি মাছ খেতে মজা বিসর্গ নিসর্গ বিসর্গ হতে দূরসাহস বিশাল গতে দুসাহস নিয়ে পাহারে উঠছে দুসাহস নিয়ে পাহারে ওঠে চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দুতে দাঁত চন্দ্রবিন্দুতে দাঁত নিয়মিত দাঁত পরিষ্কার করো নিয়মিত দাঁত পরিষ্কার করো বন্ধুরা কেমন লাগলো আজকে ভিডিওটি আমাকে কিন্তু কমেন্ট করে জানিও আচ্ছা চলুন এখনই সাবস্ক্রাইব করে ফেলো আর পাশে থাকা বেল আংপ্রেস করো এতে করে নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন সবার আগে চিনতে এখানেই বিদায় নিচ্ছি সবাই খুব ভালো থাকবেন আল্লাহ হাফেজ